গত তেরো বছরে ভোটার বৃদ্ধি পেয়েছে একশো চৌষট্টি শতাংশ, কিন্তু রাজ্যের জনসংখ্যার বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভোটার বৃদ্ধি তার কিন্তু একেবারে মিল নেই। এই গড় মিল ইতিমধ্যে নির্বাচন কমিশন রিপোর্ট দিয়েছে জেলা শাসকদের কাছে এবং এ নিয়ে অভিযোগ করেছে পর্যন্ত নির্বাচন কমিশন। আর এই পুরো পরিস্থিতি তৈরি হয়েছে অনুপ্রবেশের জন্যই, এমনটা দাবি করছে বিজেপি নেতৃত্ব।
এটা ভয়ঙ্কর, এই বৃদ্ধিটা ভয়ঙ্কর, এটা দেশের ভবিষ্যতের পক্ষে ভয়ঙ্কর, এটা সমাজের পক্ষে ভয়ঙ্কর, কারণ এরকম স্বাভাবিক বৃদ্ধি কিন্তু হয় না। এটা কিন্তু ভালো করে তদন্ত করার দরকার যে আজকে এই জায়গায় পৌঁছলাম কেন, কত বেড়েছে, বাইরের কত সত্যিকারের নাগরিকদের সংখ্যা কত বেড়েছে, এটা অবিলম্বে এটা নিয়ে মানে গভীর তদন্ত হওয়ার দরকার আছে।
ভোটার তালিকার ভূত এবার আরও প্রকাশ্যে। রাজ্যের ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল নির্বাচন কমিশন। তথ্য বলছে, বাংলার জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে ভোটার বৃদ্ধির তুলনা অর্থাৎ ইলেক্টর পপুলেশন বা ইপি রেশিওতে ব্যাপক গরমিল। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে জনসংখ্যা ছিল প্রায় আট কোটি এক লক্ষ, ভোটারের সংখ্যা ছিল প্রায় চার কোটি আটান্ন লক্ষ। দু হাজার এগারো সালে জনসংখ্যা বেড়ে হয় প্রায় ন কোটি বারো লক্ষ। সে বছর ভোটারের সংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি বাষট্টি লক্ষ। দু হাজার চব্বিশ সালে আনুমানিক জনসংখ্যা প্রায় দশ কোটি বত্রিশ লক্ষ আর ভোটারের সংখ্যা প্রায় সাত কোটি আটান্ন লক্ষ। অর্থাৎ তেরো বছরে ভোটার বৃদ্ধির হার একশো চৌষট্টি শতাংশ।
সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন voter হচ্ছে। তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো পঞ্চাশ জন voter হচ্ছে। It's very alarming.
দু হাজার এগারো সালে শেষবার দেশে জনগণনা হয়। সে সময় দেশে জনসংখ্যার বৃদ্ধির হার কমেছিল। তাহলে এত voter এলো কি করে?
এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, duplicate triple triple entry voter. এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে।
জন্মহার বাড়েনি, জনসংখ্যা বেড়েছে, তার থেকেও বেশি বেড়েছে voter. ভূত তাড়াতে দরকার এসআইআর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।